নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো যে এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে তুলা রাশির কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই একটা ধারণা দেব এবং এই বছরে তুলা রাশির জন্য সুখবর রয়েছে এবং এই সাল কেমন কাটবে, তাদের স্বাস্থ্য, শিক্ষা, পারিবারিক জীবন কেমন যাবে সেই ব্যাপারেই একটা আলোচনা করব। আসুন দেখে নিই কেমন কাটতে চলেছে তুলা রাশির এই দু হাজার চব্বিশ। দেখতে দেখতে শুরু হয়ে গেছে দু হাজার চব্বিশ সাল জানুয়ারি মাস শেষের দিকে। এই বছর কেমন কাটবে তুলা রাশির জাতক জাতিকাদের সেই ব্যাপারেই আজকে আলোচনা করব। আসুন জানি। বছরের শুরু থেকেই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য শনি মহারাজ পঞ্চমভাবে থাকবেন। তুলা রাশির রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে যা আপনার সপ্তম, একাদশ এবং দ্বিতীয়ভাবে সম্পূর্ণ দৃষ্টি রাখবে। পয়লা মে পর্যন্ত আপনার সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি থাকবেন। আপনার প্রথম, তৃতীয় এবং একাদশ ভাব দেখবেন, তারপর অষ্টম ভাবে যাবে। সেখান থেকে এটি আপনার দ্বাদশভাবে আপনার দ্বিতীয় ভাব ও চতুর্থ ভাব দেখবে। আগামী বছর রাহু মহারাজ ষষ্ঠভাবে এবং কেতু দ্বাদশভাবে থাকবেন। এটা কিন্তু মাথায় রাখবেন যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছে। আপনাকে আর্থিকভাবে সমৃদ্ধ করবে দু হাজার চব্বিশ সাল। তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিকভাবে সমৃদ্ধ করবে দু হাজার চব্বিশ সাল। বছরের প্রথমার্ধে একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসায় বাড়ানোর কথা ভাবতে পারেন। এই সময় শুভ যোগ রয়েছে। এই সময় পরিজনদের সঙ্গেও সম্পর্ক সুন্দর হবে আরও। তুলা রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই বছর বিদেশে যাওয়ার সম্ভাবনা কম। এই বছর আপনার স্বাস্থ্যের কিছুটা যত্ন নিতে হবে। পরিবারের প্রতি আরও মনোযোগ দিতে হবে এই বছর। বছরের শুরুতেই প্রেম সম্পর্ক ভালো অবস্থায় থাকবে। দ্বিতীয়ভাবে শুক্র এবং বুধ আপনাকে সুবক্তা করে তুলবে। এটা কিন্তু মাথায় রাখবেন যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কিন্তু বছর মানে দ্বিতীয়ভাবে শুক্র এবং বুধ থাকার কারণে আপনাকে কিন্তু এই বছর সুবক্তা করে তুলবে, যার ফলে আপনার প্রিয়জনের মন সহজেই জয় করতে পারবেন। সুন্দর কথা বলেই তার মনে জায়গা করে নিতে পারবেন। গোটা বছর শনি মহারাজ আপনার পঞ্চমভাবে থাকবেন। সেখান থেকে তিনি আপনার সপ্তম ভাব, একাদশ ভাব, দ্বিতীয় ভাবের দিকে নজর রাখবেন। এর ফলে আপনার বিয়ের জন্য উদ্যোগ শুরু হবে। অর্থাৎ যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন আপনাদের বিয়ের জন্য উদ্যোগ তো শুরু হবে এই বছর। তুলা রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই বছর আপনার প্রেম ও বিবাহের প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যারা প্রেম করছেন না তাদেরও প্রেমে পড়ার সম্ভাবনা রয়েছে এবং যারা প্রেম করছেন তাদেরও বিবাহের সম্ভাবনা রয়েছে। যারা প্রেম করছেন না, দেখাশোনা করে বিয়ে করবেন, তাদেরও বিবাহের প্রবল সম্ভাবনা রয়েছে দু হাজার চব্বিশ সালে তুলা রাশির জাতক জাতিকাদের। এটা কিন্তু মাথায় রাখতে হবে। শনি মহারাজ এখানে অবস্থান করবে যে আপনাকে বুঝিয়ে দেবে সম্পর্কের ব্যাপারে আপনি কতটা সিরিয়াস। আপনি যদি সত্যি একটি ভালো সম্পর্ক রাখতে চান তবে আপনার তরফে চেষ্টায় কোনো খামতি থাকলে হবে না, খামতি থাকলে চলবে না। খুব দ্রুত তাতে সাফল্য আসবে। এপ্রিল, আগস্ট এবং সেপ্টেম্বর মাসে প্রেম জীবনে কিছুটা সমস্যা দেখা দিতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। এপ্রিল, আগস্ট, সেপ্টেম্বর মাসে প্রেম জীবনে কিছুটা সমস্যা দেখা দিতে পারে, যার ফলে সম্পর্কের অবনতি ঘটতে পারে। তবে বাকি সময় আপনার প্রেম জীবন বেশ সুন্দর কাটবে। আপনারা ভালো থাকবেন, একে অপরের সঙ্গে সময় কাটাবেন। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত আপনার সম্পর্কে রোমান্স বাড়বে। বছরের শেষ মাসগুলিতে আপনার প্রেম বিবাহে পরিণত হতে পারে। দু হাজার চব্বিশ সালে অনুসারে এই বছর আপনি আপনার কর্মজীবনে কিছু খুব ভালো ফলাফল পেতে পারেন। বছরের শুরুতে দেবগুরু বৃহস্পতি আপনার সপ্তমভাবে এবং শনি মহারাজ আপনার পঞ্চমভাবে থাকবেন। বছরের শুরুতে সূর্য এবং মঙ্গল আপনার তৃতীয়ভাবে থাকবে। আপনার ষষ্ঠভাবে রাহুর প্রভাবের কারণে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে ভয় পাবেন না, এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে। আপনার এই গুণটি আপনার কর্মজীবনে সাফল্য এনে দেবে। যে কাজই পান না কেন আপনি খুব ভালোভাবে করতে সক্ষম হবেন, যার কারণে আপনার ঊর্ধ্বতনরা আপনার প্রতি খুশি হবেন, তাদের অনুগ্রহে আপনি একটি ভালো অবস্থানও পাবেন। মার্চ এপ্রিল মাসে আপনাকে কিছুটা ঝামেলা সহ্য করতে হতে পারে। এই সময় আপনাকে অন্য কাজের জন্য চেষ্টা করতে হতে পারে, কারণ ওই চাকরিতে সমস্যা হতে পারে। মে এবং জুন মাসে আপনার কর্মক্ষেত্রে আপনার বিরোধী থেকে সতর্ক থাকতে হবে, কারণ তারা আপনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতে পারে। এটা কিন্তু মাথায় রাখবেন যে আপনারা ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। এর কারণে কর্মজীবনের সমস্যার সম্মুখীন হতে পারেন। এর পরের সময় আপনাকে অগ্রগতি দেবে। আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত সময়টি আপনার জন্য খুব ভালো যাবে। আপনি আপনার কাজে দৃঢ় থাকবেন এবং প্রতিটি কাজ ভালোভাবে করবেন এবং নিজের জন্য একটি আলাদা জায়গা তৈরি করতে সক্ষম হবেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের সার্বিক বললাম। আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থাকে, ব্যক্তিগত কিছু জানতে চান বা ব্যক্তিগত কোনো সমস্যায় থাকেন, আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করবার এবং আপনার পাশে থাকবার। অর্থাৎ আপনাদের যে কোনো সমস্যায় আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই ফোন নাম্বারের মধ্য দিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন। এই বছর আপনাদের খুব খুব ভালো কাটুক। নমস্কার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।